এটার ওজন কেমন আছে ভাই?
এটার ওজন আছে ভাই সাতশো দশ কেজি ভাই।
সাতশো দশ কেজি। আচ্ছা,
যদি লটে কেউ নিতে চায় একদম ছাড় ছড় দিয়ে এমন একটা কথা বলে দেবো, একদম ছাড় দিয়ে একটা কথা বলে দেবো, হ্যাঁ একদম আগুন ছড়িয়ে দেবো।
একদম পুরাই আগুন ছড়াই দিবেন নাকি? ব্যাপারী ভাইরা কিন্তু দাম চাবে, দাম চাওয়ার ভিতরে কিন্তু আপনারা ঘাবড়াবেন না। অবশ্যই হাটে আইসা নিজ চোখে দেখবেন, দেখে পছন্দ করে দাম দর করে গরু নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই দালাল ছাড়া গরু নেওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা পশুর হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে সুটাম দেহের আইকনিক আইকনিক বাছাইকৃত যে সমস্ত বড় বড় ষাঁড় গরুগুলো আছে, এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। আপনারা যদি এই হাটে আসতে চান, আসতে পারেন দেশের বিভিন্ন জেলা থেকে ট্রেনে অথবা বাসে। যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে আলমডাঙ্গা স্টেশনে নামবেন, আলমডাঙ্গা স্টেশনের পাশে এই হাটটা অবস্থিত। দশ টাকা ভাড়া নেবে ভ্যানে করে আসতে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
তো কয়টা আনছেন আজকে মামা গরু?
চারটি আনছি।
চারটা। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার মোটামুটি আজ কাস্টমার একটু দেখা যাচ্ছে।
তার মানে কুরবানির হাট জমজমাট হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সময় নেই তো।
সময় তো প্রায় কাছায় চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো তো সবই দাতা আজকের নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁতের আছে। আচ্ছা, সিরিয়াল এক নম্বর গরু দর্শক, খুবই সুন্দর লাল টকটকে। এটার ওজন কেমন আসতে পারে মামা এখন?
এটা সাড়ে আট মন আছে।
সাড়ে আট মণ। দর্শক, সুটাম দেহের চোখ জোড়ানো একটি গরু আলমডাঙ্গা হাটে সাড়ে আট মনের একটা ধারণা দিতে আছে। কেমন চাচ্ছেন এটার দাম?
এটা দাম চাওয়া দাম তিনশো তিরিশ।
তিন লক্ষ তিরিশ হাজার।
জি,
আচ্ছা, বেচা কেনা কেমন হলে করা যাবে মামা?
ওই কাস্টমার তিনশো ভাঙতে বলছে।
তিনশো ভেঙে বলতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, তিন লক্ষ তিরিশ হাজার টাকা এগুলোটা চাওয়া দাম। তো আপনার কাস্টমার অলরেডি কিন্তু তিনশো ভেঙে বলতে আছে। তবে গরু কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
একদম কোরবানি পারফেক্ট।
আপনারা এই হাটে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর গরুগুলো আপনারা নিতে পারবেন। তারপর দুই নম্বর গরুটা দেখবো। দুই নম্বর গরুটাতে তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্টের গরু। এটা দাঁতে কয়টা আছে মামা?
এইটার দাঁতে দুইটা,
দাঁতে দুইটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু। এটা ওজন কেমন আছে এখন আনুমানিক?
এটা সাত মন প্লাস আছে।
সাত মণ প্লাস। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি দুই লাখ পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি।
জি,
আচ্ছা, বেচা কেনা কেমন হলে করা যাবে এটা?
এটা খদ্দের মানে তিরিশ পয়েন্ট উঠেছে, আমার টার্গেট পঁয়তাল্লিশ, দুই লাখ।
পঁয়তাল্লিশ টার্গেট। আচ্ছা, তিরিশ পর্যন্ত উঠছে তাহলে নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর প্রিন্টের একটি গরু। দুই লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু অলরেডি উঠে গেছে এই গরুটার দাম।
হেভি আনকমন।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হলে ছাড়বে। তো অবশ্যই কিন্তু মামার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা চাইলে মামার সাথে যোগাযোগ করে অথবা এই আলমডাঙ্গা হাটে আইসা আর দেখে শুনে এই সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। খুবই আনকমন আনকমন কিন্তু গরু আসে এই আলমডাঙ্গা হাটে। আর সব মনে হবে যে আপনাদের বাছাই করা গরু।
জি,
অবশ্যই আসার চেষ্টা করবেন এই আলমডাঙ্গা হাটে। তিন নম্বর গরুটা দাঁতে কয়টা আছে মামা?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। দর্শক, লাল টকটকে একদম সুটাম দেহের, দাঁতে দুইটা। ওজন কেমন আসতে পারে এটা একটু চাপাই দেন এদিকে।
এটা মনে করেন এও সাত মণি প্লাস।
সাত মণ প্লাস না?
জি।
আচ্ছা আচ্ছা দর্শক, সব কিন্তু বড় বড় সাইজের গরু আসে কিন্তু এই হাটে। আর সাত মণ প্লাস ওজনের একটি গরু কত চাচ্ছেন এটা?
দাম চা দাম পঞ্চান্ন দুইশো।
দুশো পঞ্চান্ন।
জি।
বেচা কেনা কেমন হলে করা যাবে মামা?
এটা দুইশো পঁয়ত্রিশ হলে বেচা যাবে।
দুশো পঁয়ত্রিশ।
জি।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি করে দিবে।
হুম।
আর মাশাল্লাহ খুবই সুন্দর লাভি কম্বল দেখার মতো দেখার মতো কিন্তু গরু আজকে নিয়ে এসেছে। তারপর চার নাম্বার গরু, এটা দাঁতে কয়টা আছে?
এও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দর্শক, এটাও কিন্তু দাঁতে দুইটা, শাহিওয়াল।
হ্যাঁ,
মামা আজকে কত টাকা মন চলতে আছে আনুমানিক?
মানে এই গরুগুলা পঁয়ত্রিশ হাজার মন কিনা পাওয়া যাচ্ছে, মানে যে কুরবানি পারফেক্ট গরু তো, মানে এগুলা তো গোশের ওজনে দিতে পারবে না।
মানে পঁয়ত্রিশ হাজার করে চলছে নাকি? পঁয়ত্রিশ। না না, মানে সৌন্দর্য, সৌন্দর্যের উপরে নির্ভর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন আসতে পারে ওজন?
এটা সাড়ে সাত মন প্লাস আছে।
সাড়ে সাত মন প্লাস।
জি।
গরু তো দেখছি মাশাআল্লাহ সুটাম দেহের সব একদম মাংসে ভরা।
একদম একদম।
কেমন চাচ্ছেন দাম?
এটা দুই লাখ পঁয়ষট্টি চাচ্ছি,
দুইশো পঁয়ষট্টি। বেচা কেনা কেমন হলে করা যাবে আজকের বাজারে?
এটা পঁয়তাল্লিশ হলে বেচা যাবে।
পঁয়তাল্লিশ হলে বেচা যাবে।
জি
আচ্ছা আচ্ছা দর্শক, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি করতে পারবে। তো আজকে এই চারটা চারটাই আছে নাকি?
জি জি, চারটাই আছে।
আচ্ছা মামা, চারটা যদি একত্রে লট আকারে নেয় কোনো দর্শক বন্ধুরা, সেক্ষেত্রে কেমন দাম রাখছেন?
এভারেজ গড়বড়টাই মনে করো যে আমি দুইশো পঞ্চান্ন করে হলে ছাড়ি দেবো।
আচ্ছা, মানে এভারেজে লটে দুশো পঞ্চান্ন।
দুই
আচ্ছা আচ্ছা দর্শক, চার পিস গরু আপনারা যদি লট আকারে নিতে চান তো আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা করে পড়বে পার পিস।
জি।
সুটাম দেহের কুরবানি উপযোগী, খুবই সুন্দর আকর্ষণীয়। অবশ্যই হাটে আসার চেষ্টা করবেন, খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আসে। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine two four পনেরো বাহাত্তর শূন্য পাঁচ।
আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে চার পিস গরু সুটাম দেহের গরু আছে। তো চলুন আমরা হাট ঘুরবো, হাট ঘুরে ঘুরে এরকম সুন্দর সুন্দর গরুগুলো দেখানোর চেষ্টা করব। দর্শক, এখানে কিন্তু আরো খুবই সুন্দর দুটা গরু দেখছি আমরা, কুরবানি উপযোগী শাহিওয়াল, লাল টকটকে শাহিওয়াল গরু, সুটাম দেহের, এক কথায় অসাধারণ গরু কিন্তু আজকে আমাদের ব্যাপারী ভাইরা নিয়ে এসেছে। তো চলুন একটু কথা বলি। চাচা, কয়টা আনছেন গরু আজকে?
দুইটা।
এই দুটাই। এই দুটা কি আপনার বাসার না কি না না ব্যবসার গরু?
কি না,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা করে আছে?
দুইটা আছে, এটা চারটা।
দুইটা চারটা। আচ্ছা দর্শক, দাঁতে দুইটা এবং চারটা, খুবই সুন্দর গরু এটা। আচ্ছা, জোড়া দাম রাখছেন নাকি?
জোড়ায় বললে জোড়ায়, কাইটে বললে কাইটে।
আচ্ছা, এক এটা কেমন চাচ্ছেন এক নম্বরটা?
দাম চাচ্ছে আপনার দুশো সত্তর, কম আছে নিলে, নিলে কম আছে।
দুশো সত্তর। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ সত্তর হাজার টাকা। এটা হচ্ছে চা দাম। যখন আপনারা কিনবেন বা নেওয়ার যখন প্রস্তুতি রাখবেন তখন কিন্তু দাম দর করে আপনাদের নিজের আইডিয়া অনুযায়ী কিন্তু গরু নেওয়ার চেষ্টা করবেন। আর ব্যাপারী ভাইরা কিন্তু দাম চাবে, দাম চাওয়ার ভিতরে কিন্তু আপনারা ঘাবড়াবেন না। অবশ্যই হাটে আইসা নিজ চোখে দেখবেন, দেখে পছন্দ করে দাম দর করে গরু নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই দালাল ছাড়া গরু নেওয়ার চেষ্টা করবেন। কেমন হলে ছাড়া যাবে এটা এক নাম্বারটা?
ওইটা
বদ্ধ দিয়া
এটা
হ্যাঁ,
এটা দুই লাখ ষাট হলে।
ষাট। আর একটু নিচে আসে না?
হ্যাঁ আছে
আসবে? আচ্ছা, কাস্টমার আসলে আসবে নাকি? আচ্ছা, অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তবে এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে দুশো ষাট এটা বলতে আছে সার্ভে, আরো কম আছে, আপনার দাম দর করতে পারবেন। আর এটা মামা, এটা কেমন চাচ্ছেন দুই নাম্বারটা?
এটা
হ্যাঁ,
আপনার চাচ্ছিল আড়াইশো, নিলে একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, আড়াই লক্ষ, এটা চাওয়া দাম আর কি। আচ্ছা দর্শক, আড়াই লক্ষ টাকা চাওয়া দাম, এটা কিন্তু চাওয়া দাম। আপনারা অবশ্যই দাম দর করার সুযোগ পাবেন, আপনারা দাম দর করবেন, নিজের ইচ্ছা মতো দাম দর করবেন। এখানে যে আপনাকে গরু নিতে হবে এমন কোনো বাধ্যতা নাই, নিজের আইডিয়া অনুযায়ী দাম দর করবেন, এরপর গরু নেওয়ার চেষ্টা করবেন।
না,
তো মামা, জোড়া কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে?
জোড়া সাড়ে পাঁচশো চাচ্ছে, একটু কম আছে।
হ্যাঁ, সাড়ে পাঁচশো। আর একটু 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 কমাই একটু বলে দেন, একটু কমাই বলে দেন দর্শকদের।
হুম, বিশ হাজার কম আছে।
বিশ হাজার কম আছে। আচ্ছা দর্শক, বিশ হাজার কিন্তু কম আছে চা দাম দিকে, তারপরে আবার কিন্তু দাম দর করা যাবে নাকি? আচ্ছা, আবার দাম দর করা যাবে। তো অবশ্যই কিন্তু নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করে সুন্দর গরু দুটা নিতে পারেন। একটু মোবাইল নাম্বারটা বলেন মামা।
Three one four zero one three one four তিরাশি ছিয়ানব্বই ছত্রিশ।
আবার বলেন। আচ্ছা দর্শক, এই যে দুইটা গরুর নাম্বার, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে আলমডাঙ্গা হাট থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক, আজকে কিন্তু এই বুধবার হাটে আলমডাঙ্গা হাটে কিন্তু সুটাম দেহের সব গরু নিয়ে এসেছে আমাদের মামারা। আর যে গরুগুলা নিয়ে এসেছে প্রতিটা গরু কিন্তু আপনার দাতা গরু এবং লাল টকটকে সৌন্দর্য ভরা গরু। তো চলুন আমরা একটু এই গরুগুলো নিয়ে একটু কথা বলবো। যারা এই হাটে আসতে চান আসতে পারেন, হাটের সুন্দর সুন্দর সব গরু কিন্তু আপনারা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি বাবা।
বাজারে কেমন যাচ্ছে আজকে?
বাজার দেখছি তো পাটি পুটা কম, হালকা পাটি পুটা, বেচা কিনা সোলো,
তাহলে কি একটু কুরবানির হাট কি সেভাবে জমজমাট হয়নি এখনো নাকি?
জমজমাট হয়নি।
আচ্ছা আচ্ছা, তো কয়টা আনছেন আজকে?
আজকে পাঁচটা আনছে।
পাঁচটা। পাঁচটা তো কুরবানি উপযোগী একদম
হ্যাঁ, পুরোনো অভিযোগ পঁচিশ সালের রেডি করো, রেডি, একেবারে রেডি।
একদম রেডি। আচ্ছা আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শক। সিরিয়ালে এক নম্বর গরু শাহিওয়াল, সুটাম দেহের। এটা দাঁতে কয়টা আছে মামা?
রঙে পদে এটা দাঁতে দুইটা,
দাঁতে দুইটা। আচ্ছা দর্শক, চাম কিন্তু এখনো পাতলা আছে, আপনারা চাইলেই কিন্তু রাখতে পারবেন। আর যেহেতু কুরবানির সময় যেহেতু আস্তে আস্তে ঘনিয়ে আসতে আসছে, সেক্ষেত্রে কিন্তু কুরবানির উপযোগী গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
প্লাস হাইট আটান্ন হাইট আছে,
কত হাইট আছে মামা?
আটান্ন হাইট আছে, আটান্ন হাইট আছে।
আটান্ন। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে এটা?
ওজন সাত মণ আছে, সাত মণ।
সাত মণ। আচ্ছা আচ্ছা দর্শক, সাত মনের কিন্তু একটা আইডিয়া দিতে আছে। কেমন চাচ্ছেন মামা এটার দাম?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা
দুশো পঞ্চান্ন। এটা চা দাম নাকি?
চাওয়া দাম।
আচ্ছা, বেচা কিনা কেমন হলে করা যাবে আজকের বাজারে এটা?
বেচা কিনাই পাঁচ হাজার ছাড় দেওয়া যায়, হ্যাঁ, কথাবার্তার মাঝখান দিয়ে যেটা হয় সেটা আর কি।
আচ্ছা, তারপর তো ফোনে কথাবার্তা আছে। আচ্ছা আচ্ছা দর্শক, আসলে এটা কিন্তু চা দাম। এরপরে নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা সরাসরি মামার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আলাপ আলোচনা করে নেবেন। আর তারপর দুই নম্বর গরুটা একটু দেখি, বিশাল চুটের অধিকারী। এটার ওজন কেমন আসতে পারে?
এটাও সাত মণ প্লাস।
আচ্ছা, তার মানে সাত মনের এরকমই আছে সবগুলা নাকি?
হুম, জি জি।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন মামা?
এটা ছোট্ট একটা দাম চাই দেবো, যদি কোনো বন্ধু নিতে চায় দাম রাখবো দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা কি একদম ফিক্স না আলাপ আলোচনা করে?
পাঁচ হাজার ছাড় দেওয়া যাবে, তিরিশ।
আচ্ছা, তার মানে তিরিশ। তারপরে কি কথাবার্তার সুযোগ আছে?
হ্যাঁ, কথাবার্তার মাধ্যমে সুযোগ সুবিধা আছে।
আছে। আচ্ছা, তাহলে মানে দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম এটা।
হ্যাঁ জি, চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা দর্শক, আর সাত মণ প্লাস ওজনের কিন্তু গরু, দুই লক্ষ তিরিশ হাজার টাকা এটা চাওয়া দাম।
ঝুটিয়ে মাথায় কালারে সব দিক থেকে
অবশ্যই কিন্তু আপনারা দাম দর করার সুযোগ পাবেন। আর গরু কিন্তু মাশাআল্লাহ একশোতে একশো একদম, এক চুল এক চুল পরিমাণে কোনো খামখোটা কিচ্ছু নাই। তারপর তিন নাম্বার গরু মাশাআল্লাহ, এটার ওজন কেমন আসতে পারে?
এটাও আছে সাত মন প্লাসই আছে।
সাত মণ প্লাসই আছে না?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা, Same to same.
এটা কেমন চাচ্ছেন? Same to same. আচ্ছা, এটাও দুই লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম।
হ্যাঁ,
এটাও কিন্তু দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে।
মামা, যেহেতু কুরবানি ঘনায় আসতে আছে, সেক্ষেত্রে একটা কি লট আছে আজকে, ধামাকা আছে?
জি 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 জি। এখন মোটামুটি ধামাকা তো অবশ্যই, যদি লটে কেউ নিতে চায় একদম ছাড় ছাড় দিয়ে এমন একটা কথা বলে দেবো, একদম ছাড় দিয়ে একটা কথা বলে দেবো, হ্যাঁ একদম আগুন ছড়িয়ে দেবো।
একদম পুরাই আগুন ছড়াই দিবেন নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা একটু চার নাম্বার গরুটা দেখি। সুটামদের সব, আসলে এ হাটে আসলে আপনারা কিন্তু সব বাছাই করা গরু পেয়ে যাবেন।
একদম বাসত বাসত করা গরু।
হ্যাঁ, মনে হয় যে একদম নিজে হাতে তৈরি করা গরু এগুলা, আর এক চুল পরিমাণে কোনো খামখোটা কিছু থাকবে না। দুই পাঁচ হাজার বেশি দেওয়া হলেও সৌন্দর্য যাতে নিজে যাতে পছন্দ হয়।
জি জি জি। হ্যাঁ, কুরবানির সেটের গরু, কুরবানির পছন্দসই গরু, জোট মাথা তার সবকিছু ওকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা এটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। ওজন কেমন আসতে পারে এটা?
ওজন সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ আসবে না? আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে চার নাম্বার গরু, দুই লক্ষ বিশ হাজার টাকা এটা চা দাম। সাড়ে ছয় মনের একটা ধারণা দিতে আছে মামা। অবশ্যই নিজেরা দেখে শুনে বাছাই করে গরু নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, এক্সেস বলি না, যেটা কমই বলি অবশ্য, এক্সেস বলি না।
হুম, আচ্ছা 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 আচ্ছা, তো কত টাকা মন চলছে আজকে মামা বাজারে?
এখানে যেটি কুরবানির মানান
যেহেতু কুরবানির গরুগুলো একটু বেশি দামই থাকে,
সায়লে গরু বেশি দামি কিনতে হয়, পঁয়ত্রিশ তো কিনা লাগছে, পঁয়ত্রিশ যাবি কিনা।
পঁয়ত্রিশ যাবে এবার নাকি? আচ্ছা আচ্ছা, তো এটা কত কেমন আছে ওজন এটার?
হ্যাঁ, এটার আছে ছয় সাড়ে ছয় মণ আছে, সাড়ে।
এটা সাড়ে ছয় মণ। হাইট তো মাশাআল্লাহ দেখছি আটান্নর মতো আছে,
হ্যাঁ, এরও হাইট আছে ছাপান্ন আছে হাইট।
ছাপ্পান্ন সাতান্ন এরকম আছে না?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন দাম?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, খালি গোস্ত লেগে আছে এগুলোর গায়ে।
আর এক সুন্দর একটা জোট মাথা, এত সুন্দর একটা সেটের কালার টালার দিয়ে সব দিক থেকে একদম ছবি।
হ্যাঁ আচ্ছা দর্শক, কালারটা কিন্তু আসলেই আসলেই কিন্তু চমৎকার লেভেলের একটি কালার।
হ্যাঁ,
আপনারা যখন গরুগুলো এসে দেখবেন, দেখলে কিন্তু আরো আপনাদের পছন্দ হয়ে যাবে।
পছন্দ হয়ে যাবে।
তো মামা, যেহেতু পাঁচ পিস গরুর দাম কেটে কেটে দেওয়া হলো, যেহেতু কুরবানির সময় আর বেশি নাই, সেক্ষেত্রে যদি লট আকারে যদি নিতে চায় পাঁচ পিস গরু, সেক্ষেত্রে কেমন দাম রাখছেন?
জি, লট আকারে যদি নিতে চাই ছাড় ছোট সব ছাড় ছোট একদম ধামাকা ছাড় কুরবানির রেডিতে এগারো লক্ষ টাকা নেওয়া যাবে।
সব বাদ দিয়ে
এগারো লক্ষ, এগারো লক্ষ,
পাঁচটা এগারো লক্ষ। আচ্ছা দর্শক, একটা ধামাকা অফার ছিল দিলাম মামা, পাঁচ পিস গরু আছে।
অর্থাৎ বিশ হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দুশো বিশ করে পড়তেছে।
জি, একবারে
আচ্ছা, পাঁচ পিস গরু এগারো লক্ষ টাকা নিবে, দুশো বিশ করে পড়তেছে। মামা, তারপর কি কথাবার্তা বলা যাবে একটু?
না, এর ভিতরে আর কথাবার্তা বলা যাবে না, এর ভিতরে আর কথা।
এর ভিতরে আর কথাবার্তা নাই। মোবাইল নাম্বারটা বলে দেন একটু ঘ্যাচাং করে দর্শকদের উদ্দেশ্যে।
Mobile number zero one nine উনআশি আটষট্টি ষাট পঁচাশি।
আচ্ছা দর্শক, পাঁচ পিস গরু এগারো লক্ষ টাকা যদি নিতে চান মামার সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করলে গাড়ি ভাড়া ফ্রি, একদম গাড়ি ভাড়া ফ্রি, একদম গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়াও ফ্রি, একদম ধামাকা, গাড়ি ভাড়া ফ্রি একবারে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামা, বেচা কিনা করেন আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে।
চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা আনছেন গরু আজকে?
গরু একটাই আনিছি।
এই একটাই?
জি।
একটাই একদম চোখ জুড়ানো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার বাসার গরু না ব্যবসার?
ব্যবসার গরু।
ব্যবসার গরু। আচ্ছা, আপনি কতদিন আগে কিনছেন এটা?
এটা তিন দিন আগে কিনা।
তিন দিন আগে কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এটার এখন?
ওজনটা বারো মন।
কেমন আসতে পারে?
বারো মন।
বারো মন। বারো মন আসবে মামা? বারো মন হবে না তো?
কেমন হবে?
আসবে না বারো মন।
কত মন আসতে দেওয়ার?
হ্যাঁ, কেমন চাচ্ছেন দাম?
আর দাদা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। কেমন পাইলেন সকাল থেকে?
সকাল থেকে এখন সাড়ে তিনশো পর্যন্ত হয়েছে।
সাড়ে তিনশো বলতে আছে। আচ্ছা আচ্ছা দর্শক, দাঁতে কয়টা আছে?
চার দিন।
চারটা। আচ্ছা আচ্ছা দর্শক, দাঁতে কিন্তু চারটা আছে। সুন্দর একটি গরু, আপনারা যদি নিতে চান মামার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর অবশ্যই কিন্তু আপনারা আলমডাঙ্গা হাটে আসবেন। আলমডাঙ্গা হাটে আসলে কিন্তু দেশের যে সমস্ত আকর্ষণীয় সুটাম দেহের গরুগুলা সব কিন্তু এই আলমডাঙ্গা হাট থেকে যায়, আপনারা এসে দেখতে পারেন। খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু আসে। একটু মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা বলতো।
বলেন।
Zero one double seven zero নয়শো আঠারো ছয়শো একান্ন।
এখন কত টাকা হলে আপনি ছাড়তে পারবেন?
চারশো কুড়ি হলে বেশি, চারশো কুড়ি।
কত? চারশো বিশ। আচ্ছা আচ্ছা দর্শক, লাস্ট চার লক্ষ বিশ হাজার টাকা হলে ছাড়বে। অবশ্যই আপনারা হাটে এসে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। দর্শক, আমরা কিন্তু এপাশে খুবই আকর্ষণীয় মাথা নষ্ট করা দুটি গরু দেখছি আলমডাঙ্গা হাটে। হাটের সেরা দুটি গরু, যেমন কালার তেমন চুট, মাশাআল্লাহ খুবই সুন্দর দুটো গরু কিন্তু, একদম কালো কুচকুচে এবং লাল পাহাড়। তো চলুন একটু কথা বলবো আক্তার ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছি ভাই।
কেমন আছেন ভাই? ভাই গরু আজকে কয়টা নিয়ে এসেছেন?
দুটো নিয়ে আনিছি ভাই আজ।
দুইটা। দুইটা তো দেখছি একদম হাট সেরা, একদম বিগ বিগ সাইজের দুইটা গরু।
জি ভাই, এই দাঁতে ছয়টা করে ভাই, দুটো করে ছয়টা।
দাঁতে কয়টা করে আছে ভাই এগুলো? দুটারই ছয়টা করে আছে। আচ্ছা, এই যে সিরিয়ালে যে এক নাম্বার গরু, এটার ওজন কেমন আসতে পারে এখন
এটি আছে ভাই সাতশো পঞ্চাশ কেজি,
টোটাল বডি?
সব সব শুদ্ধ।
আচ্ছা, লাইভ স্কেল সাতশো পঞ্চাশ কেজি।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক, সাতশো পঞ্চাশ কেজি। আচ্ছা, এটা কিন্তু আপনার স্কেল করা আছে সাতশো পঞ্চাশ কেজি। কেমন চাচ্ছেন দাম এটার?
এগুলোর দাম চাচ্ছে সাড়ে সাত লাখ ভাই।
সাড়ে সাত লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, সিরিয়ালে এক নাম্বার গরু সাতশো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট, সাড়ে সাত লক্ষ টাকা চা দাম। কেমন হলে ছাড়ার আশা আছে আজকের বাজারে?
ভাই দাম দরকার সুযোগ আছে ভাই।
সুযোগ আছে না?
জি
আচ্ছা আচ্ছা, তো একটা ছোট্ট একটা আইডিয়া দেন যে কেমন হলে ছাড়তে পারবেন?
ভাই, ছয়ের উপরে যাইতে হবে ভাই।
ছয়ের উপরে। আচ্ছা আচ্ছা, তারপর দুই নম্বর গরুটা দেখবো। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো, মন মাতানো একদম গরু। এটার ওজন কেমন আছে ভাই?
এটার ওজন আছে ভাই সাতশো দশ কেজি ভাই।
সাতশো দশ কেজি। আচ্ছা আচ্ছা, সাতশো দশ কেজি আছে কিন্তু, স্কেল করা আছে এটারও, খুবই সুন্দর। আসলে সামনাসামনি যখন আপনারা দেখবেন, দেখলে কিন্তু আপনাদের পছন্দ হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাইয়ের, আপনারা চাইলে যোগাযোগ করে আলমডাঙ্গা হাটে এসে অথবা ভাইয়ের খামারে যায়ও কিন্তু গরু দেখে শুনে নিতে পারবেন। তো এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটির দাম যাচ্ছে ভাই সাত লাখ বিশ হাজার টাকা ভাই।
সাত লক্ষ বিশ হাজার। আচ্ছা, এটা কেমন হলে ছাড়া যাবে?
এটি ছয়ের উপরে যা লাগবে ভাই।
তার মানে দুইটাই ছয়ের উপরে নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, দুইটা গরুই কিন্তু আপনারা যদি নিতে চান ছয় লক্ষ টাকার উপরে থাকতে হবে দাম। আর অবশ্যই চাইলে যোগাযোগ করতে পারেন। আর ভাই আপনি কি বাসায় খামার আছে তো নাকি আপনি?
জি ভাই, না ভাই, আমরা দুটো টাকা গরু কিনি, বাড়ি রেখে বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দুটা গরু, হাট সেরা দুটি গরু, অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আজকে এ পর্যন্তই আলমডাঙ্গা হাট থেকে গরুর দরদাম জানানো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।